সচেতন বাবা মা হিসাবে আমাদের নৈতিক।
এই বাংলাদেশের আমরা সচেতন মুসলিম।
সৎ কাজে আদেশ করা আর অসৎ কাজকে নিষেধ করা, এটা আমরা সবাই চাই ইনশাল্লাহ।
আমাদের মধ্যে ভাই কারা ঢুকিয়ে দিয়েছে ভাই? মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমরা যদি এখন এই অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হই, তাহলে আমাদের মধ্যে থেকে কোনো পবিত্র বংশ জন্মগ্রহণ করবে না ভাই। এই স্থানে কি আমরা নিজেদের বোনকে কল্পনা করতে পারব? যদি কেউ নিজের বোনের বেলা এটা কল্পনা করতে না পারে, তাহলে অন্যের বোনের বেলা এটা কিভাবে কল্পনা করে ভাই?
মানুষ পাপে জড়াই গেছে, নানান জায়গায় নানান ধরনের কুকর্ম হইতে আছে, ঠিক আছে। গার্জিয়ানকে সতর্ক করা দেওয়া উচিত, কিন্তু এই মিছিল হয়েছে, এইগুলা নিয়ে হয়েছে, এটা তো আল্লাহর নিষেধ আছে, খারাপ কামে লিপ্ত হইও না তোমরা। এইসব তো আপনারা করছেন, অনেক ভালো কাজ করছেন, ঠিক আছে। এইসব জিনিস সবাইরেই মানে বুঝাইন গিয়া দরকার।
আপনি যখন আপনি প্রেমের থেকে বের হয়ে বিয়ে করবেন, হালাল পথে আসবেন, তখন দেখবেন যে আপনি আল্লাহ তাআলার ইবাদতের দিকে আপনার মনোযোগটা হয়েছে। আপনি প্রেম ভালোবাসার ভিতরে থাকলে আপনার কোনো দিকে ইবাদতে মনোযোগ আসবে না। আপনি যতই ইবাদত করেন, যতই পরহেজগার হন, যতই নামাজি হন, আপনার এটা কোনো কাজে আসবে না। তাই আমার মনে হয় যে সকল যুবকের এই প্রেম ভালোবাসা থেকে বের হয়ে এসে বিয়ে করা উচিত, কারণ আল্লাহ তাআলা এই হালালের ভিতরে রাখছে সর্বোচ্চ শান্তি।
আমরা আপনাদের সমাজের লোক, আমরা আপনাদের সমাজের বাইরের কোনো লোক না, আমরা কোনো দল কোনো গোষ্ঠীর সাথে সম্পৃক্ত না। সুতরাং আমরা এই জায়গারই, এই মাদারীপুরের, এই বাংলাদেশের আমরা সচেতন মুসলিম। আমাদের পরিচয় কি? আমাদের পরিচয় কি? সুতরাং আমরা মানুষকে সৎ কাজের আদেশ করি, অসৎ কাজের নিষেধ করি। অসৎ কাজের কি করি? নিষেধ করি। যদি আমরা আমাদের কাছ থেকে, আমাদের এখন যদি আমরা মানুষকে সচেতন না করি, আমরা যদি নিজেরাই চিন্তা করি যে আমরা আমল করব, তাহাজ্জুদ গুজারি হয়ে যাব, অনেক বড় আল্লাহ আল্লাহ হয়ে যাব, কিন্তু আমার সামনের প্রজন্ম যদি এভাবেই থাকে, তাহলে আমার সামনে দেখতে পারবো আমার সামনের প্রজন্ম সে আমার সামনে সমকামিতায় লিপ্ত, আমার সামনে সে হ্যাঁ এই ভ্যালেন্টাইনকে স্বাভাবিকভাবে নিতেছে। যখন আমি মুরব্বী হয়ে যাব, যখন আমি নিষেধ করতে যাব, তখন আমাকে তারা বলবে আপনি চুপ থাকেন মুরব্বী। কথা বলবে না ভাই? অবশ্যই বলবে। তো এই জন্যই এখন থেকে আমার সামনের প্রজন্মের জন্য, তাদেরই জন্য আমরা এখন থেকে মানুষকে অসৎ কাজের কি করব ইনশাআল্লাহ।
আমার ছেলে আছে, একটা মেয়ে আছে। তো এই সমস্ত অপলীলা যে ১৪ ফেব্রুয়ারি যে নাপাক যে দিবসগুলো পালন করা হয়, এগুলো যদি আমরা এখনই বন্ধ না করার চেষ্টা করি বা মানুষকে যদি ভালো, এটা যে খারাপ, এই বুঝটা যদি মানুষের না দিতে পারি, তাহলে তো আমার ছেলে মেয়ে যে ভালো হবে ভবিষ্যতে, তারা যে নাপাক কাজ করবে না, অশ্লীলতা করবে না, এটার কোনো সিকিউরিটি নাই। তো সচেতন বাবা মা হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব আগের থেকে আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে সমাজকে ভালোভাবে গঠিত করা। এতে করে মনে হয় যে আমরা সেই সোনালী দিনগুলো সামনে পেতে পারি, সেরকম আশা করা যায় আর কি।
অতএব আমরা ধারাবাহিকতার সাথে আমাদের দিনী ভাইরা যখনই আমাদেরকে স্মরণ করবে, আমরা একত্রিত হতে রাজি আছি তো ইনশাআল্লাহ।
বীর পুরুষ বিয়া করে,
কা পুরুষ প্রেম করে,
কা পুরুষ প্রেম করে, আসল পুরুষ বিয়া করে।
বীর পুরুষ বিয়ে করে, কা পুরুষ প্রেম করে।
হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা, আসেন, রবের ডাকে সাড়া দিয়ে রবের পথে আসেন, ইসলামের ছায়াতলে আসেন। আপনি যদি আজ থেকে নিয়ত করতে পারেন যে ইনশাআল্লাহ আজ থেকে আমি এই অবৈধ সম্পর্কের ভিতরে আর থাকবো না, জেনা ব্যভিচারের ভিতরে থাকবো না, আমি আপনাকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ মানব, আপনাকে একজন শ্রেষ্ঠ মানব হিসেবে আল্লাহ তাআলা তৈরি করে দেবেন। আমিন।
বীর পুরুষ বিয়া করে,
কা পুরুষ প্রেম করে,
কা পুরুষ প্রেম করে, আসল পুরুষ বিয়া করে।
বীর পুরুষ বিয়ে করে।